ও ফার্স্টেই চমক,
এক রাজকীয় ডিজাইনটা, হ্যাঁ ফার্স্টেই চমক, 100% 3D করা কিন্তু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন,
এগুলো কিন্তু দীর্ঘ এসে থাকবে, কালারগুলো আসলে ফেক হবে না।
পুরোই গোল্ডেন।
হ্যাঁ, একটা আপনার মার্বেল টেক্সচারের আপনার, হ্যাঁ এটা অবশ্য চমৎকার একটা কালার।
ভাই এইটা আমার ভালো লাগছে,
এই 16-16 সাইজ ডিজাইন হয়ে যাবে, চমৎকার একটা ভিউ দেখাবে।
মাশাআল্লাহ। ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, অনেক সুন্দর ডিজাইন হয়ে গেল তো ভাই, এটা অনেক সুন্দর।
এই দেন প্রোডাক্টটা দেখেন, এই যে ডিজাইন চমৎকার একটা। হ্যাঁ এটা চমৎকার একটা কালার স্ট্রাকচার, জি একটা 3D কাজ করা আছে।
আবার এখানে একটু হালকা ইয়ে আছে, 3D পুশি, মানে পাঁচগুলো একই দামে।
জি আচ্ছা, 500গুলো একই দামে, অন্য জায়গা থেকে আমার এখানে রেটে কম পাচ্ছেন। আর এইখানে সর্বোচ্চ আপনার 2000 কালেকশনের উপরে। একটা সেখানে রাজকীয় ডিজাইন, সেঞ্চুরি পাতা, গোল্ডেন ফাইবার, দীর্ঘস্থায়ী থাকবে।
হুম হুম,
এটা অবশ্য চাইনিজের, এটা আপনার গোল্ডেন কাজ করে, green texture, double decor.
double decor,
আসলে বাসের ভিতরে বিভিন্ন ধরনের আসলে দৃশ্য দিয়ে থাকে।
সিনারি দিতে যাচ্ছে, সিনারি টাইলস,
হ্যাঁ যেমন জরি কাজ করা, দীর্ঘস্থায়ী থাকবে, কালার কালেমা, সালাম, বিভিন্ন ধরনের আরবি লেখা দিয়ে থাকে।
এগুলো সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এটা আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসলে ইন্ডিয়ান হয়, ইরানি হয়, বিভিন্ন দেশে বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো কিন্তু দীর্ঘস্থায়ী থাকবে, এগুলো ম্যাট কিন্তু, এগুলো স্কেটও পড়বে না।
ওয়াও, আচ্ছা আচ্ছা, পুরো হ্যাঁ, দেখলেই চেয়ে থাকবে।
190 টাকা পার 100% চেয়ে থাকবে। কেন এই প্রোডাক্টগুলো আসলে সচরাচর অন্য জায়গায় পাবেন না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলস মানেই সবসময় নতুন কিছু, নতুন চমক। আর দর্শক বন্ধুরা, আজকে ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে অন্তরা টাইলসের পক্ষ থেকে মাইনুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো মাইনুল ভাই, আজকে সব কালেকশন দেখবো, তার আগে শোরুমের লোকেশনটা সহজ করে বলে দেন।
ভাই? এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মাইনুল ভাই, আজকে কি চমক থাকছে? অন্তরা টাইলস মানে তো চমক।
আজকে হ্যাঁ অন্তরা টাইলস মানে একটা ব্র্যান্ড, আর অন্তরা টাইলস মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি জি,
বাট আজকের ভিডিও জুড়ে থাকবে 24-24-এর 2025-এর আপডেট কিছু কালেকশন থাকবে।
দিয়ে শুরু করছি।
হ্যাঁ এই যে আপনি দেখেন এই যে 25-এর কালেকশনগুলো, এক রাজকীয় ডিজাইনটা, হ্যাঁ ফার্স্টেই চমক, 100% 3D করা কিন্তু।
আচ্ছা, ও ফার্স্টেই চমক, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
এগুলো কিন্তু দীর্ঘ এসে থাকবে, কালারগুলো আসলে ফেক হবে না।
ওয়াও,
এই যে চমৎকার কালার কিন্তু আপনি দেখেন, একটা চমৎকার কালার, একটা গোল্ডেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন আছে দেখতে পাচ্ছি, পুরোই গোল্ডেন।
হ্যাঁ একটা আপনার মার্বেল টেক্সচারের আপনার, হ্যাঁ এটা অবশ্য ভাই ভালো লাগার মতো তো আরো 10টা আছে, সেটাও তো দেখতে হবে।
ভাই এইটা আমার ভালো লাগছে,
এই যে প্রোডাক্টটা রাজকীয় ডিজাইন, আর রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 93 টাকা পার স্কোয়ার ফিট, 97 টাকা পার স্কোয়ার ফিট।
দেখান। ওয়াও, জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এছাড়াও তো আরো হাজার হাজার কালেকশন রয়েছে ভাই, এই কালেকশনটা বের করে দেখাবেন নাকি?
ভাই আসলে আমার এইখানে আপনি মিনিমাম 2000 কালেকশন আছে। আপনি দেখেন এগুলো দেখেন পর্যাপ্ত কোন কালেকশন আছে।
মাশাআল্লাহ, শুধু 24 24 2000 আছে।
হ্যাঁ 2000 আছে। আপনি একই ছাদের নিচে একটা ফ্ল্যাট সাজাইতে যা লাগে এভরিথিং আপনি এক ছাদের নিচে থেকে সকল কিছু ক্রয় করতে পারেন।
ওরে বাবা,
এছাড়াও কিছু বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ অবশ্য ছোটো হলে দেখতে অবশ্য সুন্দর, বাট আপনার সাইজ হবে 16-16। এই দেখেন চমৎকার একটা কালার, এই 16-16 সাইজ।
মাশাআল্লাহ।
রেট হবে 70 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 70 টাকা পার স্কোয়ার ফিট, 65 টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে 62 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে 65 টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে 70 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, মাশাআল্লাহ,
আপনি 70 টাকা পার স্কোয়ার ফিটে আমার এখানে সর্বোচ্চ 3000 কালেকশন উপরে আছে।
ওয়াও, 3000 কালেকশন।
আসলে একই ভিডিওতে আমি এত প্রোডাক্ট দেখানো আসলে সম্ভব না, বা অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে দিই, শোরুমে যদি সরাসরি ভিজিট করে তা নিত্য নিত্য দিন আপডেট কিছু কালেকশন তারা ক্রয় করতে পারে, বা ঘরে বসে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ দেখতে চাইলে তাও আমি দেখাবো। এছাড়া জি ভাইয়া, জি জি বলেন।
আচ্ছা মাইনুল ভাই, একটু কথা বলা ছিল, বলে নেই ভাই। আমার দর্শকরা একটা জিনিস জানতে চাচ্ছিল যে 16 16-র ভিতরে কি আছে একটা চারটা টাইলস একসাথে করলে একটা ডিজাইন হয়, একটু দেখান না ভাই।
হ্যাঁ চারটা টাইলস দেখাবো কি ডিজাইন দেখাবো? এই দেখেন চমৎকার একটা ডিজাইন, এই যে ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, এটা একত্রে করলে চারটা ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ চারটা একটা ডিজাইন হয়ে যাবে, চমৎকার একটা ভিউ দেখাবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, অনেক সুন্দর ডিজাইন হয়ে গেল তো ভাই।
এই দেন প্রোডাক্টটা দেখেন, এই যে ডিজাইন, চমৎকার একটা। আপনি ডিজাইনটা আসলে যেভাবে ঘুরেন সেভাবে মিলবে।
আচ্ছা, যেভাবে দিয়ে সেভাবে ডিজাইন হয়ে যাবে।
যে এই সেম বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইন আসলে আছে। আসলে একই ভিডিও জুড়ে এত প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব না।
আচ্ছা, এগুলো এই যে ডিজাইন হয়েছে বলে কি প্রাইস কি বেশি হবে?
না, অন্যান্য তুলনায় আপনার প্রাইস রেঞ্জ আসলে সব প্রোডাক্টের একই থাকে। ডিজাইনের ক্ষেত্রে বিভিন্ন দোকানে থেকে হয়তো বিভিন্ন প্রতারণায় আপনি শিকার হবেন, বাট আমার এইখানে সেটা নাই।
এটা কত করে স্কোয়ার ফিট পড়বে?
এটা পার স্কোয়ার ফিট পড়তেছে অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে।
70 টাকা, এত সুন্দর টাইলস,
এছাড়া তার বিপরীতে এগুলো 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, এগুলো 70 টাকা পার স্কোয়ার ফিট।
ওয়াও।
অনেকে কালার ক্ষেত্রে বিভিন্ন ধরনের রেট কিন্তু বেড়েই করে, সেই ক্ষেত্রে আমার এখানে সমস্ত একই থাকতে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সুযোগ নাই।
70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা।
এত সুন্দর,
জি ভাই চমৎকার কালার এগুলো, 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ। ভাই ভাই, এটা এটা এত সুন্দর, একটু দেখে আরেকবার ভাই, এত সুন্দর,
জি জি, এটা চমৎকার একটা কালার, কিন্তু এটা কিন্তু আসলে একটা ডিজাইন হয়।
অনেক সুন্দর।
জি এটা হচ্ছে চমৎকার ডিজাইন। আপনার দেখেন ডিজাইনটা আমি এনে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এগুলো 70 টাকা পার স্কোয়ার ফিটে থাকতেছে, 70 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 70 টাকা পার স্কোয়ার।
বাহ বাহ। আচ্ছা ভাই, 3-4 হাজার ডিজাইন আমার পক্ষে দেখা সম্ভব না, সম্ভব না।
না সম্ভব না, একদম বাজেট ফ্রেন্ডলি থাকতেছে। সাইজ হবে অনলি 8 12, রেট হবে অনলি 26 টাকা পার পিসে, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
মাত্র 26 টাকা দিয়ে দিচ্ছেন, মানে 500 গুলো একই দামে।
আজকে ভিডিও জি আচ্ছা 500গুলো একই দামে, অন্য জায়গা থেকে আমার এখানে রেটে কম পাচ্ছেন, অন্য অন্য জায়গায় গেলে 27-28 টাকা পিস পাচ্ছেন, আর আমার এখানে অনলি 26 টাকা পার পিসে থাকবে, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
আচ্ছা
এখানে আপনার প্লেন বডি পাঁচ সব কিন্তু একই রেটের, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
আচ্ছা,
এই 26 টাকা পিসের কেন্দ্র করে আমার এইখানে সর্বোচ্চ আপনার 2000 কালেকশন উপরে আছে।
2000।
আর এই ভিডিওতে শুরু করে আসলে এত লং টাইম করে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, বা আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে বা আমাদের লোকেশন আছে, বাট আমাদের শোরুম যদি ভিজিট করতে চায় এই 26 টাকার, হ্যাঁ এটা চমৎকার একটা কালার স্ট্রাকচার, জি একটা 3D কাজ করা আছে, রেট হবে মানে 26 টাকা পার পিসে, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
না না ভাই, এটা তো অনেক সুন্দর। আবার এখানে একটু হালকা ইয়ে আছে, 3D pushing আছে, হ্যাঁ 26 টাকা। পিঙ্ক, গ্রিন,
জি, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
হুম,
এটা 26 টাকা পিস, এটা 26 টাকা পার পিস। সাইজ অবশ্য 8 12, এটা গোল্ডেন করা কিন্তু 26 টাকা পার পিসে।
এটা সুন্দর। হুম, আচ্ছা আচ্ছা।
এছাড়া অনেকে বাজেটের না সমস্যা নাই, বাট আপনার ওয়াল ফ্লোর মেসিং স্টোন বডি, এর রেট হবে অনলি 100 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম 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 হুম। আচ্ছা, এটা স্টোন বডি।
হ্যাঁ, এটা স্টোন বডি।
ভাই নৌকাটা কত করে?
এটা অবশ্যই চলতেছে আপনার 102 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা পরে 105 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে 105 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম, জি।
এগুলো অবশ্য সিরামিক্সের বডি, সাইজ 12 24, 3D কাজ করা, কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি।
হুম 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 হুম।
এর রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে 82 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা রানিং এর ডেকোর থাকবে না, বাট আপনার 50 ফুটে একটা জি ডাবল ডেকোর।
ডাবল ডেকোর। আচ্ছা।
এটা অবশ্য রেট পড়বে অনলি 100 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
হুম হুম।
এটা অবশ্য চাইনিজ, এটা রেট পড়বে 200 টাকা পার স্কোয়ার ফিটে, এটাও 200 টাকা পার স্কোয়ার ফিট।
200 টাকা, হ্যাঁ।
এটা অবশ্য চাইনিজের, এটা আপনার গোল্ডেন কাজ করে, গ্রিন টেক্সচার ডাবল ডেকোরে, রেট হবে 210 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডাবল ডেকোর 210 টাকা।
এটা 212 টাকা পার স্কোয়ার ফিটে, 215 টাকা পার স্কোয়ার ফিট, 210 টাকা পার স্কোয়ার ফিট, 212 টাকা পার স্কোয়ার ফিট, 215 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
একটা সেখানে রাজকীয় ডিজাইন, সেঞ্চুরি পাতা, গোল্ডেন ফাইবার, দীর্ঘস্থায়ী থাকবে, কালার, রেট হবে সর্বোচ্চ 210 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম
এছাড়া বাজেট ফ্রেন্ডলি থাকবে। এটা অবশ্য চাইনিজ কিন্তু ওয়াল ফ্লোর ম্যাচিং করা কিন্তু প্রতিটা প্রোডাক্টের কিন্তু এটা রেট হবে সর্বোচ্চ 210 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা অবশ্য বাংলাদেশি সিরামিক্সের বডি, রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিট।
85।
গ্রিন ট্যাক্সের 90 টাকা পার স্কোয়ার ফিট, সাদা ফাইবার 82 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে।
এটা স্টোন বডি, রেট হবে 95 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 82 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে 95 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে 85 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এই দেখেন চমৎকার ডাইনিং বা কিচেনের জন্য বেস্ট একটা কোয়ালিটি।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ।
এটা রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা। ওকে।
তার বিপরীতটা পড়ে আপনার 80 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 82 টাকা পার স্কোয়ার ফিটে।
80 টাকা। 20 82।
এটা অবশ্য ওয়াল ফ্লোর ম্যাচিং করা, রেট হবে 95 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম, অনেক সুন্দর।
একটা মার্বেল টেক্সচারের ভিতরে এটা, হ্যাঁ চমৎকার একটা কালার, রেট হবে হ্যাঁ গোল্ডেন আর্ট করা।
আবার গোল্ডেন গোল্ডেন ওয়ার্ক করা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্য অন্য জায়গায় আসলে ডেকোরের ক্ষেত্রে একটু ডিফারেন্স ধরে, মানে আলাদাভাবে ধরা হয়, তবে আমার এইখানে আসলে এটার সুযোগ নেই, ঠিক আছে।
আলাদা প্রাইস ধরে, হ্যাঁ। সুযোগ নাই। আচ্ছা।
ওয়ালে আর আপনি ডেকোরে প্লেন বডিতে রেট কিন্তু অ্যাভারেজে থাকতেছে। আর এগুলো হচ্ছে স্টোন বডি, এটা রেট হবে অনলি 100 টাকা পার স্কোয়ার ফিটে, এইটা 100 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে। আচ্ছা। ওকে। হুম হুম।
আবার অনেকে আসলে বাসার ভিতরে বিভিন্ন ধরনের আসলে দৃশ্য দিয়ে থাকে, হ্যাঁ যেমন জরি কাজ করা, দীর্ঘস্থায়ী থাকবে, কালার, রেট হবে অনলি আপনার ৯,৫০০ টাকা।
সিনারি দিতে যাচ্ছে, সিনারি টাইলস ৯,৫০০ টাকায় এই 6 পিসেরটা।
হ্যাঁ অনেকে এটা 6 পিসেরটা, সাইজে 12-24।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা আছে
হ্যাঁ এটা অবশ্য জরি কাজ ছাড়া, এটা রেট পড়বে ৭,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৭,৫০০, আর জরিটা ৯,৫০০।
অনেকে আসলে পূর্বতে কালেমা, সালাম, বিভিন্ন ধরনের আরবি লেখা দিয়ে থাকে।
এগুলো সব অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ এটা আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জায়গার পরিমাণ যে যার যেভাবে চায় আমরা সেভাবে দিতে পারবো।
সেই সাইজে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। পাশাপাশি কিছু রাস্টিক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কোন দেশি ভাই?
হ্যাঁ এটা অবশ্য বাড়ির আউটলুকিং, এগুলো আসলে ইন্ডিয়ান হয়, ইরানি হয়, বিভিন্ন দেশে বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো কিন্তু দীর্ঘস্থায়ী থাকবে, এগুলো ম্যাট কিন্তু, এগুলো স্কেটও পড়বে না।
ওয়াও, আচ্ছা আচ্ছা, পুরো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর,
আর রেট হবে অনলি 185 টাকা পার স্কোয়ার ফিট, 190 টাকা পার স্কোয়ার ফিট, 180 টাকা পার স্কোয়ার ফিট, 185 টাকা পার স্কোয়ার ফিট, 190 টাকা পার স্কোয়ার, 100% চেয়ে থাকবে।
দেখলেই চেয়ে থাকবে।
কেন এই প্রোডাক্টগুলো আসলে সচরাচর অন্য জায়গায় পাবেন না, বাট আমি অনলাইন জুড়ে কিন্তু নিত্য নিত্য আপডেট কিছু কালেকশন নিয়ে আসলে ভিডিও করি।
আচ্ছা আচ্ছা, এগুলো ডেকোরেটিভ টাইলস
এই আপনার পাশে আপনি কিছু লাক্সারি আছে, হ্যাঁ ডেকোরেটিভ প্রাইস, এগুলো আসলে 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট, এখানে আসলে বিভিন্ন ক্যারেট হয়ে থাকে।
ভাই, এটা তো নতুন আসছে, এত সুন্দর,
হ্যাঁ এটা চমৎকার একটা কালার, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি থাকতেছে তো। রেট হবে সর্বোচ্চ 280 টাকা অনলি পার স্কোয়ার ফিটে।
280 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ অন্য অন্য জায়গা থেকে আমার এখানে সর্বোচ্চ একটা সুবিধা পাচ্ছেন, অন্য অন্য জায়গায় আমার এখান থেকে 20-30 টাকাও বেশি পাবেন, আমার এখানে হ্যাঁ লোকেট
আচ্ছা ভাই, সব লুক্রেটিভ ডিজাইন ভাই, সব লুক্রেটিভ। আচ্ছা, এছাড়াও দর্শক বন্ধুরা যারা কার্পেট চাচ্ছেন কার্পেট পাবেন, সেটা এক পিসের হোক, 4 পিসের হোক বা 6 পিসের হোক, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ
আর একটু বলে দিই, ওয়াল টাইলসে কিন্তু প্রচুর কালেকশন আছে, ফ্লোর টাইলসের হাজারো কালেকশন আছে, বাট এত প্রোডাক্ট দেখাতে গেলে আজকে রাত শেষ হয়ে যাবে। এবং পাশাপাশি আমার আপুদের জন্য স্ল্যাব কালেকশন কিন্তু প্রচুর রয়েছে।
হ্যাঁ রাত শেষ হয়ে যাবে
নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমরা সেটা দেখাবো।
স্ল্যাবে। হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা বলে দিই, অনেকে আমাকে নক করেছিলেন যে মাইনুল ভাইয়ের কাছে আসলে অন্তরা টাইলস কি ডাবল টেক্সচারটা পাওয়া যায় না বা ডাবল লেয়ারটা পাওয়া যায় না।
হ্যাঁ ডাবল টেক্সচার আছে আমার এখানে,
এই যে ডাবল লেয়ার কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে, ইনশাআল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। জি
সো মাইনুল ভাই, ভিডিও শেষ করার পূর্বে ঠিকানাটা আরেকবার বলে দেন।
ভাই পেতলা আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেন গেটে এসে 25টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
এছাড়া প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চটা সুযোগ পেয়ে গেছি ভাই, এটা অন্য অন্য জায়গায় কিন্তু রাখে না যেটা আমি করতেছি।
ওকে,
আপনি 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব। আবার বিশেষ করে টাকা পয়সা নিয়ে নানান প্রতারণার শিকার হয়, বাট আমার ওই সুযোগটা আমার এখানে নাই। বাট আমার এখানে 5000 টাকা আপনি সর্বোচ্চ অ্যাডভান্স করলে লাখ টাকার মাল আপনার বাড়ি চলে যাবে, বাড়িতে মাল,
আচ্ছা, মানে 5 থেকে 10 হাজার অ্যাডভান্স করবে, বাকিটা মাল পেয়ে তারপর দিবে।
হ্যাঁ বাকিটা মাল বুঝিয়ে পাওয়ার পর আমাকে বাকি টাকা দেয়। এই সুযোগটা অন্তত প্রবাসী ভাইদের জন্য আছে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন থাকে আমার প্রবাসী ভাইদের, যে ভাই ধরুন বাড়ির কাজ শেষ করার পরে আমার এটা 20 পিস রয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে এটা নেবেন তো?
জি হ্যাঁ হ্যাঁ আমি সেটা রিটার্ন নিয়ে নিব, তবে ভেজাতে পারবে না, ভেজানো যাবে না, আপনি যতটুকু পরিমাণ লাগানো যাবে না,
ও ভিজানো যাবে না। আচ্ছা, মানে ভিজানো সিমেন্ট লাগানো যাবে না, মানে সিমেন্ট না লাগায় না ভিজায় যদি আপনি এসে দিয়ে যান, আমরা ইনশাল্লাহ আপনাকে আবার ফেরত নিব।
সেটা আমি রিটার্ন রাখবো। যে রেটে আমি বিক্রি করবো সেই রেটে আমি টাকাটা, হ্যাঁ এটা আমি আবার বিক্রি করতে হবে এটাই।
সহজ কথা ভাই, ময়লা করবেন না, কারণ এটা তো আমরা বিক্রি করতে হবে। রাইট রাইট, আচ্ছা আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাকে সেই সম্মান দিব, ঠিক আছে?
জি জি জি।
তো দর্শক বন্ধুরা, অন্তরা টাইলস মানেই তো নতুন কিছু, ইনশাল্লাহ নেক্সট আবার নতুন চমক নিয়ে চলে যাবো আপনাদের মাঝখানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bahar bd vlogs সাথে থাকবেন এবং অন্তরা টাইলসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।